Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি বেগুন পাবদা। বেগুন দিয়ে আমরা ইলিশ মাছ খেয়ে থাকি, আর এবার আমি পাবদা করলাম। বেগুন পাবদা খেতে একদমই মন্দ নয়, খুব সুন্দর একটা রেসিপি। চলুন দেখি তাহলে এই বেগুন পাবদা কীভাবে করলাম। প্রথমে দেখুন, পাবদা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এক চামচ হলুদ আর টেস্ট অনুযায়ী লবণ দিয়েছি, আর উপরে একটু সাদা তেল দিয়ে দিলাম, কারণ অনেক সময় পাবদা মাছ ভাজতে গিয়ে লেগে যায় এবং মাছটা খুব নরম তো, তাই আর উঠতে চায় না, সেই জন্য একটু তেল দিয়ে দিলে আর এই ঝামেলাটা থাকে না। যাই হোক, সর্ষের তেলে একে একে পাবদা মাছগুলো লাল লাল করে একটু ভেজে নেব। দেখুন, একদিক ভাজা হয়ে গেছে, উল্টে নিলাম। এই যে মাছগুলো এবার ভেজে একে একে তুলে নিচ্ছি। আরও কিছু মাছ আছে, সেই মাছগুলো আমি ভাজতে দিয়ে দিলাম। ভাজা হয়ে গেলেই সমস্ত মাছ তুলে নিচ্ছি। দেখুন, প্রায় সব মাছ ভাজা হয়ে গেছে। ওই তেলটা কড়াইয়ে ঢেলে কালো জিরে, পেঁয়াজ বাটা 2 চামচ, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। আদা রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত একটু মশলাটা কষিয়ে নেওয়ার পর এবার 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, খানিকটা মানে হাফ চামচেরও অল্প আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার বেগুন আলু যেটা আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেই বেগুন আলু দিয়ে দিলাম। বেগুন আলুটা ভেজে নিলেও হতো, কিন্তু আমি ভাজলাম না এই কারণে, বেগুন প্রচুর তেল সোপ করে এবং খাবারটা অনেকটাই অয়েলি হয়ে যাবে, সেই জন্য আমি আর বেগুনটা ভেজে নিলাম না। যাই হোক, মশলা কষিয়ে বেগুন আলু দিয়ে দিয়েছিলাম, তারপর একটু ঢাকা দিয়েছিলাম, টমেটো দিলাম আর 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। বেগুন আলু টমেটো কাঁচা লঙ্কা একটু কষিয়ে নিয়ে দেখুন শুকনো শুকনো হয়েছে। এবার জলটা দিয়ে দিলাম। আলু বেগুনটা সেদ্ধ হতে, বেগুনটা প্রায়ই সেদ্ধ হয়ে গেছে, আলুটা একটু সেদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে দিলাম। দেখুন বেগুন আলু টমেটো সমস্ত কিছুই নরম হয়ে গেছে। এবার দিয়ে দেব ভাজা পাবদা মাছগুলো। দেখুন ভাজা পাবদা মাছগুলো সব দিয়ে দিলাম।
এবার উপর থেকে একটু ধনে পাতা ছিল ফ্রিজে, সেই ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। এবার একটু ফুটে উঠুক, তার জন্য একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নিলাম মিনিট তিনেক। রেডি আপনার বেগুন পাবদা। ঢেলে নিলাম। গরম গরম ভাতে এই গরম গরম বেগুন পাবদার ঝোল খুবই ভালো এবং স্বাস্থ্যকর রেসিপি। সব সময় তো অয়েলি খাবার, রিচ খাবার খেলে হবে না, মাঝে মাঝে একটু নরম হালকা খাবার খেলে শরীর সুস্থ থাকবে। দেখুন, এবার পাবদা মাছটা গরম ভাতে নিয়ে নিলাম। আপনাদের যদি আমার এই সহজ রান্নাগুলো ভালো লাগে প্লিজ অন্যদের সাথে শেয়ার করবেন, আমার সাথে থাকবেন এবং সবসময় পাশে থাকবেন। Thank you.